শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। আমার নাম আলামিন। আমি দিনাজপুর জেলার বিরামপুর থানার কাতলা বাজারে থাকি। আমি একটা ঘটনা শেয়ার করব যেটা আমার নিজের সাথে ঘটেছে। ঘটনাটা আমার সাথে আগের বছর অর্থাৎ দুই হাজার পনেরো সালে ঘটে। আমি তখন কাতলা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিলাম। তখন আমি কাতলাতে অবস্থিত অগ্রগতি কোচিংয়ে পড়তাম। এসএসসি পরীক্ষার জন্য তিন মাস আগে আমি সহ আমার এগারো জন বন্ধু একসাথে কোচিংয়ে থাকতাম। বলে রাখা ভালো যে আমাদের কোচিংটি একটি বাড়ি ছিল, যেখানে আমাদের আগের ব্যাচের বড় ভাইরাও থাকতেন। তাদের সাথেও আধিভৌতিক ঘটনা ঘটেছিল। যাই হোক, সেদিকে যাচ্ছি না। তো একদিন আমার বন্ধুরা সবাই একসাথে ঘরে রাতের খাবার খাচ্ছিলাম। আমি আগেই খেয়েছিলাম, তাই ওরা যতক্ষণ খাচ্ছিল না ততক্ষণ আমি একটি ঘরের দরজা লাগিয়ে দিয়ে একা একা ইংরেজি পড়ছিলাম। দরজাটা লাগিয়ে দেওয়ায় ঘরটি প্রায় নিস্তব্ধ হয়ে গিয়েছিল। পড়তে পড়তে হঠাৎ একটা সময় আমি একটা গলায় আওয়াজ শুনতে পাই। গলাটা ছিল খুব চাপা কণ্ঠে, তাই শব্দটা আমি স্পষ্ট বুঝতে পারছি না। আমি এটা ইগনোর করি, একটা শব্দ হতেই পারে স্বাভাবিক। আমি পড়ায় মনোযোগ দিলাম। বলে রাখা ভালো, এই শব্দে পড়ছিলাম। এই শব্দ হওয়ার ঠিক পাঁচ থেকে সাত সেকেন্ড পরে ঠিক একই কণ্ঠে একই শব্দ আবার শুনতে পেলাম। আমি লক্ষ্য করলাম যে শব্দটি আমার বাম পাশে যে দেওয়ালটা আছে সেখান থেকে আসছে। আমি ঘরে একা, তাই খুব ভয় পেয়ে গেলাম আর দোয়া পড়তে শুরু করলাম এবং মনে মনে এটা চাইলাম যে আমার ভয় পাওয়ার কারণটা যেন ভুল হয়। একসময় আমি ঘর থেকে যে বের হব এই বুদ্ধিটা হারিয়ে ফেলেছিলাম। তারপর আমি যেটা চাইনি সেটা হলো। ঠিক পাঁচ থেকে সাতবার সেই একই ঘটনা পুনরায় ঘটতে থাকলো, কিন্তু এবারও আমি শব্দটা বুঝতে পারিনি। এবার আমি নিশ্চিত হলাম যে এটা স্বাভাবিক কিছু নয়। তখন আমার শরীরের কোনো শক্তি ছিল না। মনে হলো যেন কোনো একটা অজানা শক্তি আমাকে ওখান থেকে বের হতে সাহায্য করল।
আমি দ্রুত বের হয়ে আমার বন্ধুদের কাছে গেলাম এবং তাদেরকে আমার হৃৎপিণ্ড কাঁপানো দেখালাম। আমার হৃৎপিণ্ডটা এত বৃদ্ধি পেয়েছিল যে মনে হয় আমি কোথাও থেকে দৌড়ে হাঁপিয়ে এলাম। বন্ধুরা আমার এই অবস্থা দেখে সবাই খুব অবাক হল। তারা আমাকে কারণ জিজ্ঞেস করল। আমি তাদের সব ঘটনা খুলে বলি। ভাইয়া, আমরা সবাই জানতাম যে এই বাড়িতে জিনের অস্তিত্ব আছে। এটাও জানতাম যে সেটা কারো ক্ষতি করে না। এই ছিল আমার ঘটনা। পড়ে শোনালে অনেক খুশি হব।
আরেকটা।